ড্রাগন চাষ করে স্বনির্ভর হতে চাইছেন প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ঘিলাতলি গ্রাম পঞ্চায়েতের চন্দ্রবিজয় জমাতিয়া। রাজ্যে দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তন হওয়ার পর তদানীন্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব বিকল্প কৃষিকে হাতিয়ার করার জন্য ব্যাপক আহ্বান রেখেছিলেন। বলতে দ্বিধা নেই, এই সময়ের মধ্যেও সরকার প্রতিনিয়ত বিকল্প কৃষিকে উৎসাহিত করে চলেছে। সংখ্যায় কম হলেও রাজ্যের একটা অংশের কৃষকরা সরকারের এই আহ্বানে সাড়া দিয়ে নিজেদের স্বনির্ভর করার স্বপ্ন দেখছেন। এমনই একজন কৃষক হলেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ঘিলাতলি গ্রাম পঞ্চায়েতের চন্দ্রবিজয় জমাতিয়া। দীর্ঘ কয়েক দশকের অভিজ্ঞতা নিয়েই তিনি ঘিলাতলি তেলিয়ামুড়া সড়ক লাগোয়া খোয়াই নদী সন্নিহিত নিজেদের পৈতৃক প্রায় দেড় কানি জমিতে গতানুগতিক কাকরোল চাষের সাথে ড্রাগন চাষ করেছেন। সংশ্লিষ্ট কৃষি জমিতে গিয়ে দেখা গেছে, একদিকে যেমন কাকরোল চাষ হয়েছে, আরেকদিকে ড্রাগনও ধীরে ধীরে ফুল দিতে শুরু করেছে। এই বিষয়ে চন্দ্র বিজয় জমাতিয়া দাবি করেছেন, সরকারের আহ্বানে সাড়া দিয়ে এই বিকল্প চাষে আগ্রহী হয়েছেন। পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন, সরকারের তরফ থেকে কিছু কিছু সাহায্য সহযোগিতা পেলেও নিজের উদ্যোগেই এই চাষ করে চলেছেন। চন্দ্র বিজয় জমাতিয়া আশাবাদী, একদিন ওনার পরিশ্রম সার্থক হবে।
দুই বছর।
তো আমরা দেখতেছি এখানে কারকল কারকল ক্ষেত আছে, এটার মাঝখানে ড্রাগন করলেন।
না না, কারকলকে মাঝখানে ড্রাগন করলাম, মানে ড্রাগন তো ওখানে এতটুকু পিক আপ হয়েছে না, এই সেই কারণে আমার তো বাঁচার জন্যই কিন্তু কারকলটা করা হয়েছে।
আচ্ছা, তো এই ড্রাগন চাষটা আপনি কেন করলেন? এটার উৎসাহ বা কোত্থেকে আপনার এই ইচ্ছা হইলো এটা করার লেগে?
না, এটা তো আমরা ধরেন না দুই হাজার আঠারোতে পরে আমাদের মাননীয় এই মুক্তাদাতা আমার আমরা স্যার বিপ্লব দেব, তার চিন্তা ধারণাই আমরা কিন্তু আমি নিজের ব্যক্তিগততে মানসিক নিলাম, কারণ যাহাতে যখন তে নিজে পাওয়ের মধ্যে নিজেই দাঁড়াইতে পারো, যখন তে এটাই আমার তা মানসিক লইয়ে কিন্তু এইগুলা আমি সংগ্রহণ করছি। এরপরে দেওয়া তার উদ্যোক্তাতেই আমাদের সরকারের এগ্রিকালচার থেকে কিছুটা আমার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই জন্য আমি এই ড্রাগন ফ্রুটগুলা করেছেন। আশা করি অবশ্যই আমার যে মনের আশা আকাঙ্ক্ষা আছিল এটা অবশ্যই আমি পূরণ পূরণ হইব বলে আমি আশাবাদী।
তো এই ড্রাগন চাষের প্রশিক্ষণ আপনি কোত্থেকে নিলেন?
প্রশিক্ষণ মানে আমি কিছুটা এই বেনিফিশিয়ারি আছিল অনেক জায়গাতে মধ্যে আমি কিছুটা দেখেছি, এর মধ্যে প্রশিক্ষণ কিছুটা আমাদের এগ্রিকালচার তরফ থেকেও কিছুটা আমার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু আমি এই চাষগুলা বর্তমানে করা হইতেছে।
এইগুলা কর- করার ক্ষেত্রে যে বিভিন্ন সার ঔষধের দরকার পড়ে, এগুলা কি নিজেই কিনেন না সরকার থেকে দেয়?
না, সরকারে কিছুটা দিয়েছে, কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগততে মধ্যেও কিছুটা সংগ্রহণ করে চাইলে আমি কিন্তু এই খাওয়ানগুলা কিন্তু।
Chandrabijoy Jamatia রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতী যারা চাকুরির আশায় দিন গুনছেন, তাদের মধ্যে যাদের জমি আছে তাদেরকে ড্রাগন চাষের প্রতি নিজেদের নিয়োজিত করার আহ্বান জানিয়েছেন। Bureau report, news prime Tripura.